হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট, বিশেষ করে যারা শিবরাত্রিতে চন্দ্রনাথ ধামে তীর্থ করতে আসবেন। কেন আমি এই কথাটি বলছি? কারণ চন্দ্রনাথ ধামে তীর্থ করতে এসে অনেকে ভুল তীর্থ করে চন্দ্রনাথ থেকে চলে যান। আজকের এই ভিডিওতে আমি A to Z কীভাবে আপনারা সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামে তীর্থ করতে আসবেন এবং কোন জায়গা থেকে শুরু করবেন এবং কোন জায়গায় গিয়ে তীর্থটা শেষ করবেন, A to Z সব কিছু কিন্তু এই ভিডিওতে থাকবে। এই ভিডিওটি শুরু করার আগে আপনারা সকলে ভিডিওটি শেয়ার করে দিন, যেন আপনাদের পরিচিত যারা এই শিবরাত্রিতে সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামে তীর্থ করতে আসবেন তারাও যেন জানতে পারে যে কিভাবে সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামে তীর্থটা শুরু করতে হবে এবং কোন জায়গায় গিয়ে তীর্থটা শেষ করতে হবে। একেবারে সর্বপ্রথম আপনাদেরকে এই তীর্থে আসলে আপনাদের ব্যাসকুণ্ডে কিন্তু স্নান করতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক। কারণ এই কুণ্ডটি হচ্ছে আপনার পবিত্রতার জন্যে, আপনাকে পবিত্র করবে এই তীর্থটা পরিভ্রমণ করার জন্যে। তাই সর্বপ্রথম এখানে এসে, অর্থাৎ সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামে এসে এই ব্যাসকুণ্ডের জলে আপনারা স্নান করে নিজেদেরকে পবিত্র করে নেবেন। এরপর আপনাদেরকে যেতে হবে ভৈরব মন্দিরে। আমি আপনাদেরকে একটু ভৈরব মন্দিরটা দেখাই, সেটা দেখলে বুঝতে পারবেন। তবে এই ভৈরব মন্দিরে প্রবেশ করতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে আপনাকে জ্যাম অতিক্রম করে কিন্তু ভৈরব মন্দিরে প্রবেশ করতে হবে। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভৈরব মন্দির। আপনারা যখন ব্যাসকুণ্ড স্নান সেরে ফেলবেন, ব্যাসকুণ্ড স্নান করার পর এখানে যে গেটটি দেখতে পাচ্ছেন আমার পেছনে, এই গেট দিয়ে ব্যাসকুণ্ড থেকে বের হয়ে এসে আপনাদেরকে এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন ভৈরব মন্দির, এই ভৈরব মন্দিরে প্রবেশ করে আপনাকে ভৈরবদেবকে দর্শন করতে হবে। এরপর দর্শন করার পর আপনাকে যেতে হবে অক্ষয় বটবৃক্ষে। আমি আপনাদের একটা অক্ষয় বটবৃক্ষটি দেখাই। আমার পিছনে যে বৃক্ষটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অক্ষয় বটবৃক্ষ। আপনাকে ভৈরব মন্দির দর্শন করার পর আমার পেছনে একটা গেট দেখতে পাচ্ছেন এই যে পাশে, আর এই পাশেরটা হচ্ছে, এই পাশের মন্দিরটা হচ্ছে আপনার ভৈরব মন্দির। এই ভৈরব মন্দির দর্শন করার পর এই গেটটা দিয়ে ভেতরে প্রবেশ করে আপনাদেরকে বটবৃক্ষের মূলে আসতে হবে, এটা দর্শন করতে হবে। এখানে আপনি সাক্ষী করতে পারেন এই তীর্থস্থানে কি জন্য আসলেন, কি কারণে আসলেন, সেটা সাক্ষী করে আপনি এরপর যাবেন উপরের দিকে। এরপর কোন মন্দিরটা দর্শন করতে হবে এটা আমি আমার পরের অংশে দেখাচ্ছি। তবে একটা কথা মনে রাখবেন, আমি যে মন্দিরগুলো দেখাচ্ছি এই মন্দিরগুলো কিন্তু বাধ্যতামূলক আপনাকে দর্শন করতে হবে, যদি স্বয়ং সম্পূর্ণভাবে সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামে আপনি তীর্থটা স্বয়ং সম্পূর্ণ করতে চান সঠিক নিয়মে। এই তিনটি মন্দির দর্শন করার পর এখানে কিন্তু আরও অনেকগুলো মন্দির রয়েছে। আপনাদের কাছে যদি সময় থাকে অবশ্যই মন্দিরগুলো দর্শন করে নেবেন। এখানে শঙ্কর মঠ রয়েছে, ভেতরে আপনার বিশ্বনাথ মন্দির রয়েছে, আরও সামনে গেলে এখানে কৃষ্ণ মন্দির আছে, অনুকূল ঠাকুরের মন্দির আছে, আর মহাশ্মশান আছে। এগুলো চাইলে আপনারা দর্শন করে নিতে পারেন, তবে বাধ্যতামূলক নয়। আমি আগে যে তিনটি জায়গা মন্দির দেখিয়েছি, এই তিনটি মন্দির কিন্তু একেবারে বাধ্যতামূলক। এরপর আরও অনেকগুলো মন্দির আছে যেগুলো বাধ্যতামূলক আপনাকে দর্শন করতে হবে, সেগুলো আমরা সামনে গেলে অবশ্যই পেয়ে যাব। এরপর বাধ্যতামূলক যে মন্দির দুটি দর্শন করতে হবে সেটা হচ্ছে এখানে রয়েছে আপনার সীতা মন্দির, পাশে রয়েছে রাম লক্ষ্মণ কুণ্ড।
এইগুলো কিন্তু আপনাকে দর্শন করতে হবে। এটা হচ্ছে আপনার অক্ষয় বটবৃক্ষ দর্শন করার পরে কিন্তু এই সীতা মন্দিরটা দর্শন করা বাধ্যতামূলক। এটা দর্শন করার পর আপনাকে চলে যেতে হবে আর সামনে ভবানী মন্দিরে। আমি চলুন আপনাদেরকে ভবানী মন্দিরটা দেখাই সেটা কোন জায়গাতে রয়েছে। সীতা মন্দির দর্শন শেষে আপনাদেরকে চলে আসতে হবে একটু উপরে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন গেটটি, এই গেটটি হচ্ছে স্বয়ম্ভুনাথ মন্দির এবং ভবানী মন্দিরে প্রবেশ করার গেট। এরপর আপনাদেরকে প্রবেশ করতে হবে এই গেটটি ধরে। পাশে কিন্তু আরেকটি রাস্তা রয়েছে, এই রাস্তা ধরে আপনারা উপরের দিকে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ এই উপরের দিকে গেলে কিন্তু আপনারা স্বয়ম্ভুনাথ মন্দির এবং ভবানী মন্দির দর্শন করতে পারবেন না। তাই আপনাদেরকে প্রথমে ঢুকতে হবে এই সিঁড়ি বেয়ে উপরের দিকে। এই গেটটি দিয়ে প্রবেশ করে সামান্য একটু উপরে আসলে কিন্তু রয়েছে ভবানী মন্দির। আমার পেছনে দেখতে পাচ্ছেন এই ভবানী মন্দির, এটা কিন্তু দর্শন করতেই হবে। এটা হচ্ছে আমাদের চন্দ্রনাথ ধামের অধিষ্ঠাত্রী দেবী মা ভবানী। চন্দ্রনাথ ধামের অধিষ্ঠাত্রী দেবী মা ভবানীকে দর্শন করার পর পাশ দিয়ে রয়েছে কিন্তু একটা সিঁড়ি, যে সিঁড়ি বেয়ে আপনাকে উঠতে হবে চন্দ্রনাথ ধামের অধিষ্ঠাতা যিনি, তিনি হচ্ছেন দেবাধিদেব মহাদেব স্বয়ম্ভুনাথ রূপে বিরাজমান আছেন একটু উপরে। সেই মন্দিরটা কিন্তু আপনাকে দর্শন করতে হবে। চলুন আমি আপনাদেরকে সেই মন্দিরটা একটু দেখাই। মা ভবানী মন্দির দর্শন করার পর আপনাদেরকে আসতে হবে ক্রমদেশ্বর স্বয়ম্ভুনাথ মন্দিরে। এটা হচ্ছে ভবানী মন্দিরের ভৈরব, অর্থাৎ ভবানী মায়ের ভৈরব হচ্ছেন আমাদের সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামের স্বয়ম্ভুনাথ বাবা। আর এই মন্দিরটা দর্শন করা আবশ্যক। আপনি প্রথমে কিন্তু শিব স্নান করাতে হবে এই মন্দিরে এসে। এই মন্দিরে এসে যদি আপনি শিব স্নান না করিয়ে যদি সরাসরি চন্দ্রনাথ ধামে চলে যান, তাহলে একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামের মহাতীর্থ স্বয়ংসম্পূর্ণ আপনার হবে না। যে উদ্দেশ্যে সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামে আসা, সেটা হচ্ছে আপনার ক্রমদেশ্বর স্বয়ম্ভুনাথ মন্দির। এখানে স্নান করিয়ে এরপর আপনি যাবেন চন্দ্রনাথ ধামে। Shivratri মেলা চলাকালীন এই মন্দির কিন্তু প্রচণ্ড ভিড় থাকে। আর এই মন্দিরে প্রবেশ করতে আপনাকে ম্যাক্সিমাম 40 থেকে 1 ঘন্টা পর্যন্ত আপনাকে সময় দিতে হবে, অর্থাৎ 40 মিনিট থেকে প্রায় 1 ঘন্টা পর্যন্ত সময় দিয়ে মন্দিরের ভেতর প্রবেশ করে আপনি স্বয়ম্ভুনাথ বাবাকে দর্শন করতে পারবেন এবং স্নান করাতে পারবেন। তবে এই মন্দিরে কিন্তু আরও অনেকগুলো ছোটো ছোটো মন্দির রয়েছে। এখানে আপনি সাক্ষী শিব পাবেন, এরপর হচ্ছে পুরাতন অন্নপূর্ণা মন্দির পাবেন, এরপর হচ্ছে আপনার রাম সীতা লক্ষ্মণের মন্দির পাবেন, আবার নতুন কিন্তু আর একটা অন্নপূর্ণা মন্দির রয়েছে, আপনার নারায়ণ মন্দির রয়েছে, আর একটা হচ্ছে কন্দর্পেশ্বর শিব, যেটা আমাদের সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামের সবচেয়ে বড় শিব হিসেবে ধরা হয়। স্বয়ম্ভুনাথ বাবাকে দর্শন করার পর এবং আপনার স্নান করানোর পর আপনারা এই গেট দিয়ে কিন্তু বেরোতে পারবেন না, কারণ এই স্থানটিতে কিন্তু প্রচুর পরিমাণ ভিড় থাকে। অনেকে উপর থেকে নেমে ভেতরের দিকে ঢুকতে চায়, আর ভেতরে যারা আছে তারা চায় বের হতে। তাই দুইমুখী মানুষের কারণে এখানে কিন্তু প্রচণ্ড জ্যাম বেজে থাকে। আপনাদেরকে হয়তো অন্য পথ দিয়ে আপনাদেরকে স্বয়ম্ভুনাথ মন্দির থেকে বের হতে হবে। এরপর আপনাদেরকে এই যে আমার পেছনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে উঠে আবার আপনাদেরকে উপরে যেতে হবে। উপরে যাওয়ার পথে কিন্তু আরেকটি মন্দির আছে, যেটা কিন্তু বাধ্যতামূলক আপনাদেরকে দর্শন করতে হবে। একটা কথা মনে রাখবেন, ভিডিওটা যারা দেখছেন তারা একটা বিষয় সবসময় অবজার্ভ করবেন, সেটা হচ্ছে আমি যে মন্দিরগুলো দেখাচ্ছি এই মন্দিরগুলো কিন্তু বাধ্যতামূলক আপনাদেরকে দর্শন করে করে কিন্তু এই চন্দ্রনাথ তীর্থটিকে স্বয়ংসম্পূর্ণ করতে হবে, না হয় কিন্তু এই তীর্থটি আপনার স্বয়ংসম্পূর্ণ হবে না। এরপর আপনাদেরকে যে মন্দিরটি দর্শন করতে হবে সেটা হচ্ছে জগন্নাথ মন্দির। আর সেই মন্দিরটা কোন জায়গাতে আছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, চলুন।
আপনার শম্ভুনাথ মন্দিরের যে বের হওয়ার গেটটি রয়েছে, এই গেটটি ধরে বের হওয়ার একটু পরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন জগন্নাথ মন্দির, এটা হচ্ছে চন্দ্রনাথ ধামের আদি জগন্নাথ, অর্থাৎ সবচেয়ে পুরাতন জগন্নাথ মন্দির। আর এই মন্দিরটা দর্শন করে কিন্তু আপনাদেরকে উপরে যেতে হবে। মনে রাখবেন, এই জগন্নাথ মন্দির কিন্তু উপরে ওঠা সর্বশেষ মন্দির। এরপর আছে আরও দুটি মন্দির, সেটা হচ্ছে বিরূপাক্ষ মন্দির এবং চন্দ্রনাথ মন্দির। এখন আমরা যাব সেই পথ। জগন্নাথ মন্দির দর্শন করার পর অনেকটা উপরে যেতে হবে আপনার এর পরের মন্দিরটা দর্শন করার জন্য, আর সেটা হচ্ছে বিরূপাক্ষ মন্দির। তা আমরা এখন সেই পথে আছি। আমাদেরকে প্রায় এখান থেকে আরও না হলেও আপনার 40 থেকে 50 মিনিট হেঁটে পাহাড়ের উপর উঠেই কিন্তু আমাদের বিরূপাক্ষ মন্দিরটা দর্শন করতে হবে। এই স্থানে আসার পর রাস্তা দুটো কিন্তু দুই দিকে কিন্তু চলে গেছে। আপনারা সবসময় বাম পাশের রাস্তা দিয়ে উপরের দিকে ওঠার চেষ্টা করবেন। এখানে প্রচুর পরিমাণে ভিড় থাকবে, তবে ভিড়টাকে একদম সাবধানের সহিত, কারণ এরপর থেকে হচ্ছে যে আপনার ঢালাই পাহাড়, আপনার উপরের দিকে উঠতে হবে। তাই একেবারে নিজেকে সেফ রেখে এরপর উপরের দিকে ওঠার চেষ্টা করবেন। আর একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে বাম পাশের রাস্তা ধরে সবসময় উপরের দিকে ওঠার চেষ্টা করবেন। আমি চলে এলাম বিরূপাক্ষ মন্দিরে, অর্থাৎ জগন্নাথ মন্দির দর্শন করার পর আপনাদেরকে যে মন্দিরটা দর্শন করতে হবে সেটা হচ্ছে বিরূপাক্ষ মন্দির। আর বিরূপাক্ষ মন্দিরের দরজা বর্তমানে বন্ধ, আমি ভিতরে গিয়ে একটু প্রবেশ করে আপনাদেরকে শিব দর্শন করাতে পারছি না। তবে মেলার সময় কিন্তু এই মন্দিরগুলো সর্বক্ষণ খোলা থাকবে, 24 ঘন্টা খোলা থাকবে। তবে আপনাদেরকে অনেক কষ্ট করে কিন্তু আপনাকে বিরূপাক্ষ বাবাকে দর্শন করতে হবে, কারণ এই স্থানে কিন্তু প্রচুর পরিমাণে তীর্থযাত্রী থাকে। ম্যাক্সিমাম আপনার লাখের উপর তীর্থযাত্রী কিন্তু ওই দিন, লাখ লাখ তীর্থযাত্রী ওই দিন আপনার চন্দ্রনাথ দর্শনে কিন্তু সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামে আসেন। তাই এখানে অনেক কষ্ট করে আপনাদেরকে বিরূপাক্ষ বাবাকে দর্শন করতে হবে। এই বিরূপাক্ষ বাবাকে দর্শন করার পর আপনাদেরকে যেতে হবে সর্বশেষ মন্দির, অর্থাৎ সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামে যে মহাতীর্থ রয়েছে সেই মহাতীর্থের সর্বশেষ মন্দির হচ্ছে আপনার চন্দ্রনাথ মন্দির। এখন আমি যাবো চন্দ্রনাথ মন্দিরে। বিরূপাক্ষ মন্দির দর্শন শেষে সর্বশেষ যে মন্দিরটি রয়েছে সেটা হচ্ছে চন্দ্রনাথ মন্দির। আর সেটা হচ্ছে আমাদের চন্দ্রনাথ ধামের সবচেয়ে একেবারে উপরে, অর্থাৎ শেখরও বলতে পারেন। এটার উপরে আর কোনো পাহাড় নেই সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামে। আর আমরা এখন যাবো ওইখানে, আর ওইখানে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আপনারা কীভাবে সেই মন্দিরে প্রবেশ করবেন এবং মন্দিরে প্রবেশ করে শিবকে স্নান করাবেন, পুজো দিবেন, আপনাদের যা যা করা করণীয় সব কিছু ওই স্থানে করতে পারবেন। তো পরবর্তী অংশটা আমি উপরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি অবশেষে চলে আসলাম সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামের মূল যে অংশটি আপনাদের দেখানো বাকি ছিল, সেটা হচ্ছে চন্দ্রশেখর, অর্থাৎ চন্দ্রনাথ মন্দির। আমি এখন আছি মন্দিরের একেবারে সামনে। শিবরাত্রি মেলাতে সর্বশেষ দর্শন হবে আপনাদের এই চন্দ্রনাথ মন্দিরটি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে লাখ লাখ মানুষ থাকবে। আমি যেখানে বসে আছি এখানে দাঁড়ানোরও জায়গা থাকবে না, ওরকম পরিস্থিতি হবে শিবরাত্রি মেলাতে। তাই আমার কথা হচ্ছে, যতই কষ্ট হোক, যতই ঝামেলা হোক, আপনাদের একটাই উদ্দেশ্য থাকবে, সেটা হচ্ছে মন্দিরে গিয়ে শিবকে দর্শন করা এবং কি মহাদেবকে স্নান করানো। এই জিনিসটা যদি না করে যদি এখান থেকে ফেরত যান, তাহলে শিবরাত্রিতে আসাটা আপনার সম্পূর্ণভাবে বৃথা যাবে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব যে যতই কষ্ট হোক, যতই ঝামেলা হোক, এখানে শিডিউল হবে, এখানে আপনার ভলেন্টিয়ার থাকবে, স্বেচ্ছাসেবকরা থাকবে, সবাইকে আপনার আপনাদের ওদের যেই নিয়ম কানুনগুলো আপনাদের দেখিয়ে দিবে, সব কিছু মেনটেন করে আপনারা এই গেট দিয়ে ভেতরে ঢুকবেন। ঢুকে মহাদেবকে শিডিউল করে আপনারা স্নান করাবেন, যারা পুজো দেওয়ার দরকার সেটা পুজো দিয়ে, পুরোহিতকে পুজো দিয়ে আপনারা আবার বাইরের দিকে বের হয়ে যাওয়ার পথ কিন্তু রয়েছে। এটাই হচ্ছে আমাদের চন্দ্রনাথ ধামের এই আপনার শিবরাত্রির মূল দর্শন এবং কি সর্বশেষ দর্শন হচ্ছে চন্দ্রশেখর মন্দির। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিন, যেন অন্যরা জানতে পারে সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামে আসলে কিভাবে সঠিক নিয়মে স্বয়ংসম্পন্ন করবেন এই মহাতীর্থখানা। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাইকে অনুরোধ থাকবে যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আগামীতে আমাদের যে কয়েকদিন পরে শিবরাত্রি মেলা শুরু হচ্ছে, আর শিবরাত্রি মেলার সকল প্রকার আপডেট কিন্তু আমার চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। তাই যারা নতুন আমার এই চ্যানেলে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনুরোধ থাকবে যে আমার ভিডিওটাকে শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হর হর মহাদেব, জয় মা ভবানী।